অতিরিক্ত ব্যস্ত দেখানো মানুষের সাথে কখনোই সম্পর্কে জড়াতে নেই এরা শুধু নিজের সময় সুযোগ বুঝে সময় দেয় কিংবা কথা বলে আপনার খারাপ লাগা মুহূর্তে কিংবা একা লাগা মুহূর্তে কখনোই এমন ব্যস্ত থাকা মানুষকে পাশে পাবেন না এটা নিশ্চিত থাকুন অতিরিক্ত ব্যস্ত দেখানো মানুষ পৃথিবীর অন্য সব ক্ষেত্রে সময় ঠিকই পায় শুধু সম্পর্কে থাকা মানুষটাকে একটু সময় দিতে কিংবা যত্ন নেওয়ার সময় পায় না ইচ্ছে করলে শত ব্যস্ততার মাঝেও প্রিয় মানুষটাকে সময় দেওয়া যায় কিন্তু আপনি যদি মানুষটার কাছে প্রিয় নাই হন তবে সে কি করে আপনাকে সময় দিবে বলে আপনি আশা করেন যে মানুষটার কাছে আপনার প্রায়োরিটি থাকবে সেই মানুষটা শত ব্যস্ততার পরও আপনার অন্তত খোঁজটুকু নেবে আপনি খেলেন কি না সুস্থ আছেন কিনা কিংবা আপনার খারাপ লাগছে কিনা জানতে চাইবে কথা বলার সময় না হলেও অন্তত একটা ট্যাক্স করে হলো জানতে চাইবে কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকার পরও আপনার সামান্য কল পেয়ে কথা বলার জন্য সুযোগ খুঁজে বের করবে কিংবা অন্তত ছোটো একটা ট্যাক্স করবে যে মানুষটার জীবনে আপনার কোনো প্রায়োরিটি নেই সেই মানুষটার কাছে সামান্য একটু সময় আশা করাটা নিছক পাগলামি কিংবা বোকামি বয় অতিরিক্ত ব্যস্ত দেখানো মানুষ আপনাকে কখনোই সময় দিবে না বরং তার কাছে সামান্য একটু সময় চেয়ে চেয়ে সময় মানসিক তুই হয়ে যাবেন আর একাকিত্ব হবে আপনার সঙ্গী অপেক্ষা আর অবহেলায় পরে থেকে তিলে তিলে শেষ হয়ে যাবেন ব্যস্ততা দেখানো মানুষটা আপনাকে ছাড়বেও না খুব শক্ত করে ধরে থাকবেও না আবার কারণ তারা জানে শত অবহেলার পর সময় না দেওয়ার আপনি তার আসক্ত পরও সে যতই আপনাকে মূল্য না দিক সময় না দিক আপনি তাকে ছাড়তে পারবেন না ব্যস্ত দেখানো মানুষ আপনাকে দামি দামি উপহার দিবে ঠিকই কিন্তু পৃথিবীতে সবচেয়ে যে দামি উপহারটা সে চাইলেই দিতে পারে তার সময় এবং যত্ন এই দুটো জিনিস সে কখনোই দিবে না সত্যি বলতে এমন ব্যস্ত দেখার মানুষটা হয়তো কখনোই বুঝবে না তার কাছে আপনার আর চাওয়ার কিছু নেই শুধুমাত্র তার দেওয়া একটু সময় এবং যত্ন পেলেই আপনি সন্তুষ্ট